একদিকে যখন ব্রিগেডে আগামীকাল লক্ষ কণ্ঠে গীতা পাঠ কর্মসূচি নিয়েছেন, কিন্তু অপরদিকে কিন্তু আমরা কলেজ স্ট্রিটে এসে দেখলাম অন্য চিত্র। এবং আমরা ক্যামেরা ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্রটা তুলে ধরতে। এখানে দেখুন সেই চিত্রটা, লক্ষ কণ্ঠে গীতা পাঠ নয়, চণ্ডী পাঠ নয়, কোটি কোটি কণ্ঠে ধ্বনিত হোক জাতি বর্ণভেদ মুক্ত সমাজ ও বিজ্ঞান চিন্তার জয়গান। বিভিন্ন সংগঠন তারা এই অবস্থান বিক্ষোভ তারা দেখাচ্ছেন। আগামীকাল যেহেতু চব্বিশে ডিসেম্বর ব্রিগেডের ময়দানে যে কর্মসূচি তারা নিয়েছেন লক্ষ কণ্ঠে গীতাপাঠ, সেই কর্মসূচির মানে বিরুদ্ধেই তারা অবস্থান বিক্ষোভ করছেন সেই চিত্র। এবং এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, শোনাবো আপনাদের তারা কি বললেন।
আসলে এই যে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, রাম মন্দির উদ্বোধন, তার বিপরীতে এখানে আবার জগন্নাথ মন্দির তৈরি এবং চণ্ডীপাঠ, বেনারসের গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতিকে নিয়ে এসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গঙ্গা আরতি, এবং তার বিপরীতে আবার এখানকার রাজনৈতিক মানে সরকারের সরকারি দলের যে দেব দীপাবলি কর্মসূচি, এগুলো সবই আমরা মনে করি যে আসলে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করে রাজনৈতিক ফয়দা তোলা ছাড়া আর কিছু নয়। কারণ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রত্যেকটি ব্যক্তি মানুষের তার তার নিজের নিজের ধর্মাচরণের অধিকার আছে, কিন্তু যখন সেই ধর্মকে ব্যবহার করে আসলে মানুষকে বিজ্ঞান বিমুখ এবং ধর্মান্ধ তৈরি করে একটা জোয়ারে ভাসিয়ে নিজেদের রাজনৈতিক ফয়দা তোলা হয়, এবং আখেরে এই রাজনৈতিক দলগুলো যেহেতু কর্পোরেটের সঙ্গী হিসেবে কাজ করে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অর্থনীতিটার কি অবস্থা, যে এই মানুষকে ভাসিয়ে মানুষের যে দৈনন্দিন অভাব অনটন সেগুলোকে ভুলিয়ে রেখে দিয়ে এই সমস্ত অর্থনীতিটাকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার এটা একটা চক্রান্ত। তাই আমরা এর বিপরীতে আমরা এই অবস্থান থেকে বলতে চাইছি, কোটি কণ্ঠে বিজ্ঞানমনস্ক সমাজ এবং ধর্মবিদ্বেষীন এক সমাজ গড়ে তোলার জন্য কোটি কণ্ঠে জয়গান তুলি, বিজ্ঞানের জয়গান। এটাই আমাদের কর্মসূচি, আমাদের এটাই মেসেজ।
লক্ষ কোটি কণ্ঠে গীতা পাঠ, এটাকে কি আপনারা সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছি বলে মনে করছেন?
অবশ্যই, এটা তো বুঝতেই পারছেন। আজ এই যে এই যে আমরা কি দেখছি, আমরা বিগত বেশ কয়েক বছর ধরে, যদিও এটা আরএসএস এর বহু পুরনো কর্মসূচি, একশো বছর ধরে তাদের সংগঠন চলছে, তাদের কর্মসূচি ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা, এবং এই হিন্দু রাষ্ট্রে পরিণত করার কর্মসূচি তাদের অনেক দিন হলেও দু হাজার এগারো সালের পর থেকে বিজেপি যবে থেকে সরকারে এসছে, আমরা দেখতেই পাচ্ছি কিভাবে সারা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকতার প্রচার হচ্ছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা থেকে শুরু করে ছোটোখাটো কাণ্ড কারখানাগুলো ঘটছে।
সেটা কিভাবে?
এবং ফলে আজকে এই যে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, এটাও তো আসলে সাম্প্রদায়িকতাকে উস্কানি দেওয়া। কারণ সেখান থেকে শুনলাম কোনো একজন নেতা বলেছেন যে এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের যারা বিরোধিতা করছে তারা আসলে হিন্দু ধর্মের বিরোধী। এটা যদি একটা ধর্মীয় সাম্প্রদায়িক উস্কানি না হয় তাহলে আর কি হতে পারে?
আপনি তো হিন্দু, আপনি তো হিন্দু,
আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমি কোনো ধর্মকে আশ্রয় করি না। আমার ধর্ম মানবতা, আমার ধর্ম বিজ্ঞান মনস্কতা। দেখছেন যে এগারো সালের পর থেকে বাংলার যেহেতু একটা অন্য ঐতিহ্য ছিল, বাংলায় কিন্তু সাম্প্রদায়িকতা খুব বেশি ছিল না এবং স্বাধীনতার পূর্বকাল থেকেই বাংলা কিন্তু খুব সেকুলার এবং বাংলায় সর্বধর্ম সমন্বয়, মানে সমস্ত ধর্মের মানুষ একসাথে যে কোনো সংগ্রাম করে গেছে, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে তার পরবর্তীকালে শ্রমিক আন্দোলন থেকে শুরু করে যে কোনো সংগ্রাম। ফলে এখানে সাম্প্রদায়িকতাটা খুব বেশি ছিল না এবং আপনি অন্যান্য রাজ্যের মতো এখানে দেখতে পাবেন না যে কোনো মুসলমানের ফ্রিজে মাংস পাওয়া গেছে বলে তাকে পিটিয়ে মারা হলো। এখনও বাংলায় এই অবস্থা দাঁড়ায়নি। কিন্তু বাংলায় যেহেতু তারা ভূমি তৈরি করতে পারছে না, নির্বাচনী ময়দানে যেহেতু তারা ভূমি তৈরি করতে পারছে না, তারা এখানেও সাম্প্রদায়িক জিগির তোলার চেষ্টা করছে, এটা তো অবধারিত অবশ্যই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বসু। আমার সংগঠন আমার সংগঠন পশ্চিমবঙ্গ গণবিজ্ঞান সমন্বয় কেন্দ্র।